Birthday to you.
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছে, আর আমি তো খুব ভালো আছি। তো আজ আমার জীবনের খুব স্পেশাল একটা ডে। তো মামামের আজকে বার্থডে, আজকে birthday celebration করা হবে। তাই আজকের মাম্মাম সকাল সকাল স্নান সেরে নিয়েছে। সকাল সকাল না, অনেকটা বেলা হয়ে গেছে। মাম্মাম উঠেছে অনেকক্ষণ, উঠে একটু খাওয়া দাওয়া করেছে, আর আমরা একটু ঘরটা সাজিয়েও নিয়েছি। এখনও বাকি আছে অবশ্য অনেক কিছু। তো এখন বাজে প্রায় এগারোটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা সাথে থেকো। মামামের বার্থডেতে তোমরা সবাই মামামকে আশীর্বাদ করো যেন ও অনেক বড় হতে পারে, সুস্থ থাকে, ভালো থাকে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর আজকে কী কী করবো আর সন্ধ্যেবেলা কীভাবে কে কে আসবে, সেলিব্রেশন করা হবে, সেগুলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সাথে থাকো।
তো তারপরেই দেখো মাম্মামকে রূপোর কিছু জিনিস পরিয়ে দিচ্ছি, মানে হাতের চুড়ি আর পায়ের নূপুর। এটা একদম নতুন করা হয়েছে। তো নূপুরটা কয়েকদিন আগে করা হয়েছিল, আর চুড়িটা কিন্তু এই দু তিন দিন আগেই করে এনেছি। তো সেগুলো মাম্মামকে পুরানো জিনিসগুলো খুলিয়ে নতুন জিনিসগুলো পরিয়ে দিচ্ছি। তো তারপরে দেখো সকালে রান্না বসে গেছে, আর বিকালের জন্য মাছও চলে এসেছে। এটা সকালে হবে ভোলা মাছ, আর এটা হবে বিকালে কাতলা মাছের দই কাতলা হবে। তো তারপর মাম্মাম ঠাকুর ঘরে চলে এসেছে। ঠাকুর ঘরে স্নান সেরে আসে মোটামুটি অন্যদিন, তো আজকে একদম তাড়াতাড়ি করে চলে এসেছে প্রণাম সারতে ঠাকুরের কাছে। তো তারপরে আমরা ঘরে এসেছি, সবাই মিলে বেলুন ফোলাচ্ছি। মাম্মাম তো কখন থেকে অস্থির করে দিচ্ছে, চলো মাম্মাম একটু বেলুনগুলো ফুলিয়ে নিই, সাজাবো ঘর। তো আজকের দিনে তো কাজ আছে, কাজ করছি, মানে আমার বরমশাই আর আবার দাদা দুজনে মিলে ফোলাচ্ছে, আমি একটু আধটু এসে হেল্প করছি। তো তারপর সব ফোলানো কমপ্লিট হয়ে গেলে একটু সাজিয়ে নেব। তো এর ফাঁকে ফাঁকে কিন্তু অনেক কাজও করতে হচ্ছে, কারণ ওদিকে মা রান্না করছে, টুকটাক হেল্প করতে হচ্ছে, সন্ধ্যের জন্য অনেক কাজ এগিয়ে রাখতে হচ্ছে। আর তার মধ্যেই রান্না হয়ে গেছে, আর বাবাদের খেতে দিয়ে দিয়েছি, বাবা দাদা। তারপর আমরা এদিকে ঘরে দুটো বাচ্চাকে খাইয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু মিষ্টু সোনা আর আমার ননদ চলে এসেছে, তো ওদেরকেও খেতে দেওয়া হয়ে গেছে। তারপর আমরা খেয়ে নেব, মা আর আমি। আর মা তার মধ্যে পায়েসটাও করে নিচ্ছে, কারণ অনেক আইটেম তো একা হাতে করতে পারবে না। তো আমাদেরও খাওয়া দাওয়া সারা হয়ে গেছে এর মধ্যে, সেরে আমরা উপরে চলে এসেছি। আর ছাদেই রান্নাটা হবে যেহেতু, দেখো মাংস হচ্ছে। তো তারপরে আমরা কেক কিনতে চলে এসেছি আমরা তিনজনে মিলে। মামা আগে থেকে বায়না করেছিল যে কেক কিনতে যাওয়ার সময় কিন্তু ওকে নিয়ে আসতে হবে, তো ও নিজের কেক নিজেই পছন্দ করবে, তো সেই জন্য ও পছন্দ করছে যে ও কোন কেকটা নেবে। তো ওর পছন্দ যেটাই হচ্ছে সেটাই আমরা কিনবো। তো যাই হোক, চলো কেকটা কিনে নিয়ে বাড়িতে যাই, গিয়ে আবার অনেক কাজ সারতে হবে।
তো এদিকে সব হয়েই গেছে, মাছ মাংস সব হয়ে গেছে, রাইসটা এবারে হয়ে গেলেই কমপ্লিট করতে হবে। আর এর মধ্যে মামাম বলছে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমাকে রেডি করিয়ে দাও, সবাই চলে আসবে। তো এর দেখো মানে এটা তো মারা দিয়েছিল, মানে দাদা কিনে দিয়েছে ওর জন্মদিনের গিফট, আর এটাই পরে ও কেক কাটিং করবে। চলো রেডি করাই। তো তারপরে দেখো সবাই চলে এসেছে, আর সবাইকে দেখো টুপি পরিয়ে দিচ্ছি, আর এবারে কেক কাটিং করবে।
হ্যাঁ একটু সামনে এসো। Happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy birthday to you. ডাকবি তো।
সব আসবে তো। দাঁড়াও, দাঁড়াও, লোক আসছে, লোক আসছে।
আগে কেক কাট, লোক আসছে।
ও আগে দাঁড়াও, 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 দাঁড়াও।
দাঁড়া, বলো সবাইকে দেবো, যে কটা সবাইকে একটা করে দিয়ে দেবো।
তুমি একটু ওখানে গিয়ে দাঁড়াও,
হ্যাঁ, এই এর নামটা কি?
কে?
আরাধ্যা, আরাধ্যা ওইদিকে চলে যাও, ফ্রেন্ডের কাছে।
ওই একটা সাইডে ওপরে গিয়ে দাঁড়াও।
এই পাটে চলে আয়, হ্যাঁ জায়গা।
To
ধরো ধরো, তুমি হাত ধরো।
হ্যাঁ, ঠিক আছে, এবার মাথাটা সরাও।
happy birthday.
আচ্ছা, না না না, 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 আচ্ছা, না,
মাটিটাকে তুলে নাও।
আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে। এই একটা জিনিস তো জ্বালানোই হয়নি।
বা ওটা এবার লাস্টে চালাও।
এটা কই?
সবাই একটু পিছনে সরে যাও।
এবার ফটো তুলবে, এবার ফটো তুলবে।
ফটো তখন আমার টাউনটা নিতে হবে। কেন
আমি জিও মার্টে চলে এসেছি। আমি ওই ডেলিভারিটা করে এসে পয়সা আমাকে বেরিয়ে এসেছি।
এই দিকে আমি বসে আছি, অনেকদিন পরে দেখা হয়েছে।
অনেকদিন পরে দেখা হলো। চলো পকোড়া।
Thank you সবার জন্য। পকোড়া আগে আমি নিচ্ছি।
এখানে কি হচ্ছে?
গরম গরম পকোড়া
গরম গরম পকোড়া। কোনো বক্তব্য আছে পকোড়া নিয়ে?
দারুণ হয়েছে। কে করেছে এটা?
রিমা।
তো অনেকক্ষণ সময় পেরিয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিয়েছি, কারণ এখন প্রায় নটা বেজে গেছে। তো খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট করে দিলাম, সবাই একে একে খেয়ে নিক, কারণ কয়েকজন তো আছে বেশ পনেরো ষোলো জন, তো তাদেরকে তো পরপর পরপর খেতে দিতে হবে। তো চলো খেতে দিয়ে দিই।
এ কাকু একটু ফাটে দাও, কাকু একটু ফাটে দাও।
তো মোটামুটি খাওয়া দাওয়া চলছে, আর যারা চলে যাবে, মানে এখন যারা খাচ্ছে তারা সব বাড়িতে চলে যাবে, তো একটু দূরে যাবে, যার জন্য খেতে দিয়ে দিয়েছি।
আমাদের স্যার বসে আছেন। স্যার বলুন আপনি
তো মোটামুটি সবারই প্রায় হয়ে এসেছে, এবার বাড়ির লোকজনগুলোই বাকি আছে, তো আমরা একদম শেষে খাবো। আর এদিকে দেখো দিদিও চলে যাবে, বাড়ি চলে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি খেতে দিয়ে দেওয়া হয়েছে। মানে সোনামা তো রাগ করছে, বাড়িতে যাবে না, ও খারাপ লাগছে, সবাই আছে এখন আনন্দ হচ্ছে, আর ও বাড়িতে চলে যাবে, কষ্ট হচ্ছে। তো তারপর সবাই মোটামুটি চলেই গেছে খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর মাম্মামকে তো পাঁচ রকম ভাজাভুজি কদিন করে দেওয়া হয়নি, তো একেবারে ভাবলাম আজকেই খাক। আর রাত্রিবেলা ও খাচ্ছে পাঁচ রকম ভাজাভুজি, পায়েস, মিষ্টি, মানে যা যা হয়েছে বাড়িতে সব কিছুই ও আজকে সাজিয়ে দিয়েছি, খাচ্ছে। আর লাস্ট একদম লাস্ট নয়, বাবারা খাচ্ছে, আর একদম লাস্ট খাবো আমি, মা। তো যাই হোক, মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই খুব খুশি আর আমরাও খুব খুশি। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।